নাইবে আমির সহ ইউনিয়ন উপজেলা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে এক নম্বর ইউনিয়নের সম্মানিত কর্মী ভাইরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে আমরা পৃথিবীতে লক্ষ লক্ষ শুক্রাণুর সাথে যুদ্ধ করে আমরা এই পৃথিবীতে এসেছি। সেই সাথে শুনছি যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে মুসলমান হিসেবে সৃষ্টি করেছেন। সেই সাথে শুকরিয়া আদায় করছি যে সেই মহান আল্লাহ তাআলা যে আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এই মুসলমানের মধ্য থেকে আমাদেরকে একটি বিশেষ পরিচয় এখানে আসার তৌফিক দান করেছেন। আমরা হলাম ইসলামী আন্দোলনের কর্মী। এখন আমরা ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে সবাই এখানে উপস্থিত হয়েছি। এখন বলেন তো, আমি আতর কিনলাম, সেই আতরের গন্ধ হইল না, সেই আতরের কি মানে দাম আছে? আতর আছে, কিন্তু শরীরে মাখার পরে কোনো গন্ধ নাই। আমি ফুল কিনেছি, সেই ফুলের কোনো ঘ্রাণ বের হয় না, সেই ফুলের কোনো মূল্য আছে? তারপরে রোদের যদি তাপমাত্রা না থাকে, দেখবেন এই যে মাইকের জন্য কোনো সাউন্ড না থাকে, কোনো দাম ছিল? দাম নেই। আমরা ইসলামী আন্দোলনের কর্মী, আমাদের দ্বারা এই সমাজে যদি কোনো আলো না ছড়ায়, আমাদের দ্বারা সমাজে যদি সৎ কাজের প্রসার না ঘটে, আমাদের দ্বারা এই সমাজে যদি অন্যায়ের প্রতিবাদ করার ভূমিকা আমরা রাখতে না পারি, তাহলে আমাদের এই ইসলামী আন্দোলনের কর্মী হওয়া না হওয়া এর মধ্যে কোনো পার্থক্য আছে? এই জন্য আমরা এই সম্মেলনের প্রধান অতিথি বক্তব্য দিয়েছেন, আমরা বিস্তারিত বক্তব্য আমার দেওয়াটা ঠিক হবে না, এটা এক ধরনের এতটুকু শুধু আহ্বান রাখবো, আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা অবশ্যই যেন আমাদের পরিচয় ভুলে না যাই। আমরা এই কর্মীর পাঁচটি কাজ, সর্বশেষ কাজ হলো সামাজিক কাজ। কর্মী হওয়ার কিন্তু পাঁচটি কাজ, সেই কাজের হলো সর্বশেষ কাজ হলো সামাজিক কাজ। আর জামাত ইসলামের স্লোগান হলো জামাত কর্মী মানে সে সমাজকর্মী। এখন আমাদেরকে তারা গালি দেয় রাজাকার। এখন এই গ্রামের যদি কোনো মানুষ অসুস্থ হয়, কেউ দেখে না। এই এলাকার যে জামাতের রূপ, মানে এই ইউনিটের সভাপতি, অসুস্থ মানুষকে কেউ দেখে না, সেটা এই ইউনিটের সভাপতি দেখে। কারো বাড়িতে চাল নাই, সে চাল ঘুরে যাওয়ার পরে সে এই ইউনিটের সভাপতি যে ওই বাড়ির চালের ব্যবস্থা করে দেয়। কিংবা কেউ বিপদে পড়লে তাকে কেউ কথার দ্বারা, পরামর্শ দ্বারা সহযোগিতা করে না, সেটা করে কে? এই ইউনিটের সভাপতি। তাহলে আমাদেরকে রাজাকার বলে গালি দিই, কিন্তু মানুষ যেন মনে করে যে আমার কোনো প্রয়োজনে, আমার এই প্রয়োজনে জামাত ইসলামের এই এলাকার যারা কর্মী আছে, আমার প্রয়োজন পড়লে আমার ওই জায়গায় যেতে হবে। আর তখন আমরা এই রাজাকার নামটাকে গুণবাচক নাম হিসেবে যেন এই সমাজে পরিণত করতে পারি, যে বিপদ।